আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। পদ্মার পাড় থেকে এসে আমরা সিএসডিতে গেছিলাম, কিছু কেনাকাটা করলাম, দেন আমার নিচের কোয়ার্টারে এসে পড়লাম।
দিচ্ছি না, এটা আমার ভালো লাগে।
ওইখান থেকে এসে আমাদের মিফতামণি তো অনেক কান্নাকাটি শুরু করে দিচ্ছে, ওকে থামানোই যাচ্ছে না। এইদিকে আমাদের ছোট্ট প্রিন্স তো ওকে থামানোর জন্য অনেক কিছু করলো, বাট পারলো না। এক পর্যায়ে তো ও ওকে থামাতে পারছে না দেখে ও চিৎকার শুরু করে দিচ্ছে, এমন একটা অবস্থা। যাই হোক, এইদিকে আমার বড় বোন, আমার ছোট ভাবি, তারা আবার ডাল, চিনি, চাপাতা এগুলো সবাইকে ডিভাইড করে দিচ্ছে। বেসিকলি আমার নিচে ওর রেশনের এই জিনিসপত্র সবাইকে দিচ্ছে, ওইগুলোই আমার বড় বোন আবার সবাইকে ডিভাইড করে দিচ্ছে। আর এদিকে আমরা সিএসডি থেকে কি কি আনলাম ওইগুলোই আমি আবার বের করে দেখছিলাম যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। এবার সিএসডি থেকে আমাদের তেমন কিছু কেনা হয়নি, টুকিটাকি জিনিস কেনা হয়েছে আর কিছু খাবারের জিনিস কেনা হয়েছে, যেমন চিজ, সসেস, ক্রিম। আবার আমার বড় বোনের মেয়ে কিনলো নুডলস, ওর পেন্টিংয়ের জন্য লিকুইড রং, আরও কি কি যেন কিনছো। এর সাথে আরও নেসেসারি কিছু জিনিস কেনাকাটি করা হয়েছে, এই তো এগুলোই। এখন আমি যার যার জিনিসগুলো আলাদা করে রাখছি আর আমাদেরগুলো বের করে আমি সব আলাদা করে রাখছি, যেহেতু আমার ছোটো ভাই বাসায় চলে যাবে তাই আর কি আমি সবগুলো গুছায় রাখছিলাম আমার ভাইকে দিয়ে দেওয়ার জন্য। এর সাথে আমার নিজ রেশনে যে জিনিসগুলো আমাদের দিচ্ছে সেগুলো আমার ভাইকে দিয়ে দিব বাসায় নিয়ে যাওয়ার জন্য। নিচের বাসায় আমরা যখনই আসি খেয়েও যাই নিয়েও যাই, মানে ওর রেশনের জিনিস আমাদের সবাইকে যতবারই আসি ততবারই দেয়। এবারও আটা, চিনি, চা পাতা, মসুর ডাল সবাইকে দিচ্ছে। যাই হোক, আমার বোনের হাজব্যান্ডরা, আমার ছোট ভাই, তারা তো বাসায় চলে যাবে, তাই তারা খেয়ে দিয়ে বাসায় যাওয়ার জন্য বের হয়েছে। তাদের বিদায় দেওয়ার জন্য আমরা সবাই আবার একটু নিচে নামলাম। এইদিকে এই পুস্কুটা তোর বাবার হেলমেট পরে দুষ্টুমি করছিল। আমার ছোট ভাই বোনের হাজব্যান্ডরা চলে যাবে, তাই আমার নিচে হাজব্যান্ড আবার তাদের বিদায় দেওয়ার জন্য যাচ্ছিল, মানে তাদের ক্যান্টনমেন্টের মেইন গেটে বের করে দিয়ে আসার জন্য যাচ্ছিল। আমার নিচে হাজব্যান্ডের সাথে আমি, আমার নিচে ছোট ছেলে, আমরাও যাচ্ছিলাম তাদের বিদায় দিয়ে আসার জন্য। আমার এই নিচের হাজব্যান্ড রিস্তা আমাদের মেয়ের জামাই হইলেও আমরা তার সাথে ফ্রি মাইন্ডেই চলি, বলতে পারেন এটা আমাদের আরেক মামা। তাই তো আমার নিচে হাজব্যান্ডের বাইকে চড়ে আমার বোনের হাজব্যান্ডদের, আমার ভাই, তাদের বিদায় দেওয়ার জন্য যাচ্ছিলাম। জানি না অন্য কোনো নিচের হাজব্যান্ডের সাথে আমরা এমন ফ্রি মাইন্ডে চলতে পারবো কিনা, বাট আমার এই নিচের হাজব্যান্ডের সাথে আমরা ফ্রি মাইন্ডেই চলি। আবার আমার এই নিচের বাসায় আসলে আমার মামার বাড়িতে গেলে যেমন আমরা আনন্দ করতাম সেই রকমই আনন্দ করি, তাই তো আমরা এটাকে আমাদের আরেক মামার বাড়ি বলি। যাই হোক, আমি তো চলে গেছিলাম আমার নিচে হাজব্যান্ডের বাইকে চড়ে আমার ভাই দুলাভাইদের বিদায় দেওয়ার জন্য। আর এইদিকে আমার অন্যান্য বোনেরা, আমার বড় ভাই ভাবিরা, তারা সবাই বাহিরে ঘোরাফেরা করছিল।
আর বাচ্চারা খেলাধুলা করছিল। এবার ওই ক্যান্টনমেন্টে এসে অনেক কিছু এলোমেলো দেখছি, অর্থাৎ এখানে অনেক কিছু নির্মাণ কাজ চলছিল, যার কারণে তেমন নিট অ্যান্ড ক্লিন ছিল না। নয়তোবা এমনিতে আমরা যত ক্যান্টনমেন্টে গেছিলাম সবগুলো ক্যান্টনমেন্ট এরিয়ায় নিট অ্যান্ড ক্লিন ছিল, পরিপাটি ছিল। বাট এবার যেহেতু এখানে অনেক নির্মাণ কাজ চলছে, যার কারণে একটু অগোছালোই ছিল। যাই হোক, আমরা তো আমার বোনের হাজব্যান্ডদের, আমার ভাই, তাদের বিদায় দিয়ে এসে দেখি আমার ভাই বোনেরা কেউই নিচের ফ্ল্যাটে যায়নি, সবাই বাইরে ঘোরাফেরা করছে, খেলাধুলা করছে। আর এইদিকে এত গরমের মধ্যেও আমার বড় বোনের বড় মেয়ে, আমার ছোট ভাবি, ওরা র্যাকেট খেলছে, আর আমার ছোট বোন আবার সাইকেল চালাচ্ছে। মানে যার যেটা মন চাইছে সে সেটাই করছে।
আমার নিচের কোয়ার্টারে আমরা যখনই আসি ওর রুমের চাইতে বাইরেই আমাদের বেশি ভালো লাগে, অর্থাৎ ওর বিল্ডিংয়ের নিচে যে খোলা জায়গা আছে ওইখানেই ভালো লাগে, যার কারণে মোস্ট অফ অল টাইম আমরা বাহিরেই কাটাই। বিশেষ করে রাত্রেবেলা তো আমরা লং টাইম বাহিরেই থাকি। এবার আমার নিচের কোয়ার্টারের এখানে এসে দেখলাম একটা বড় পুকুর খনন করছে। ওই পুকুরের ঘাটলার এখানে সবাই বসে গল্প করছিল, রেস্ট নিচ্ছিল। বাইরে আর্মিদের ফ্যামিলি কিংবা তাদের কাউকেই দেখা যাচ্ছে না, একেবারেই নীরব ছিল, শুধু আমরাই বাইরে ছিলাম। আর এইদিকে আমাদের এই ছোট্ট পুস্কুটা তো আমার সাথে রাগ করছে, তাই একা ও বইসা রইছে। অবশ্য আমার সাথে রাগ করারও ওর একটা রিজন ছিল, সেটা হচ্ছে ও স্লাইসে চড়বে, আর আমাকে বারবার বলছে ওকে নিয়ে যেতে ওইখানে চড়াইতে। আমি তো কয়েকবার ওকে স্লাইসে চড়ার জন্য হেল্প করছি, বাট এখন আর ভালো লাগছিল না, তাই আমি বলছি যে আমি পারবো না, যার কারণে ও রাগ করে একা বসে রইছে। ওর এইভাবে বসে থাকা দেখে ভালোও লাগছিল না, তাই আর কি ওকে আমি আবার নিয়ে আসলাম স্লাইসে চড়ার জন্য। যদি ও অনেককেই ধরছে ওকে স্লাইসে চড়াতে হেল্প করার জন্য, বাট ওকে কেউই হেল্প করেনি, কারণ ও তো থামতে রাজি না, ও বারবারই করছিল, যার কারণে কেউই ওকে হেল্প করছিল না।
যাই হোক, আমি তো বেশ কিছুক্ষণ টাইম এভাবে ওকে চড়ালাম। আর এদিকে আমার নিচে হাজব্যান্ড আমার ছোট বোনকে সাইকেল চালানো শেখাচ্ছে। গেছেবার আমরা যখন আমার নিচের এই কোয়ার্টারে আসছিলাম তখন আমার বড় বোনের বড় মেয়েকে আমার নিচে হাজব্যান্ড সাইকেল চালানো শেখাইছে, এবার আমার ছোট বোনকে শেখাচ্ছে।
নিচের ছোট ছেলে তো এখনো স্লাইস চড়তেছে, ওর সাইজের ছোট স্লাইস আছে, বাট ও ওইগুলাতে না চড়ে এই বড়গুলাতে চড়ছে। ওর সাথে আমার বোনের ছেলেও চড়তেছে, মানে ওরা দুইজনই স্লাইস চড়তেছে। আর এইদিকে আমার বড় ভাই আবার র্যাকেট খেলছে। আমার ভাই নাকি অনেক দিন পর র্যাকেট খেললো। আর এইদিকে আমরা আবার দোলনা চড়ছিলাম, মানে যার যখন যেটা করতে মন চাইছিল তখন সে সেটাই করছিলাম। আমার নিচের কোয়ার্টারে আমরা যখনই যাই তখন আমরা এইসব কাজগুলো করি, মানে যেগুলো খুব ছোটকালে করে আসছি কিংবা এখন করার টাইম পাই না, খেলার টাইম পাই না, ওইগুলাই করি।
আর এইদিকে আমার নিচের ছোট ছেলে কি করলো, অন্য এক আর্মির ছেলের এই গাড়ি, বেলুন এইগুলো নিয়ে ও চড়ছে, ও আবার ওকে দিচ্ছে। আমার বড় ভাই আবার কিছুক্ষণ র্যাকেট খেলার পর সাইকেল আবার চালাচ্ছে।
বলে যে অনেক বছর পর নাকি সাইকেল চালাচ্ছে। আর এইদিকে নিচের ছোট ছেলে আবার আরেক আর্মির ওয়াইফের সাথে চলে যাচ্ছে, ও চিনেও না, বাট ও তাদের সাথে চলে যাচ্ছে। আমরা আবার এটা দেখছিলাম আর হাসছিলাম। আজকের জন্য বিদায় নিচ্ছি। নিচের বাসায় আর কি কি করলাম সেই ভিডিও নিয়ে আসবো আমার নেক্সট ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।